ঐক্যবদ্ধ একটা কাফেলার মধ্যে যে ব্যক্তি চেষ্টা করবে একে ভাগ করা, আইয়ুফাররিকা আমরা হাযিহিল উম্মাহ, এটা বিভক্ত করার জন্য যে ব্যক্তি চেষ্টা করবে, যদি বুঝতে পারো, যদি খালি বোঝা যায় এই লোকটা চেষ্টা করছে আমাদের মধ্যে ঐক্য ভেঙে দেওয়ার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাজরিবুহু বিসাইফ কাইনান মান কান, তার পিঠে তরবারি দ্বারা আঘাত করো, ওই ব্যক্তি যেই হোক না কেন, কাইনান মান কান, ওই ব্যক্তি যেই হোক না কেন। মানে বিচ্ছিন্ন করার চেষ্টা করলে আমরা কি করি? বহিষ্কার করি, তাই না? বহিষ্কার করাটা বড় অপরাধ না। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এর হক হলো কি মারা? বলেন কি মারা? ফাজরিবুহু বিসাইফ, তাকে তোমরা তরবারি দ্বারা আঘাত করো। সহিহ বুখারী হাদিস, ফাকতুলুহু কাইনান মান কান, তাকে সাথে সাথে হত্যা করে ফেলো, ওই ব্যক্তি যেই হোক না কেন। বহিষ্কার বড় কিছু না, সাধারণ কিছু বহিষ্কার, কিন্তু তার আসল প্রাপ্য হলো কি? আসল প্রাপ্য হলো ওকে হত্যা করা। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আমি হাদিসটা হত্যা করার জন্য অনুবাদ করলাম না, হাদিসটা অনুবাদ করলাম হাদিসটা অনুবাদ করলাম ঐক্য কত গুরুত্বপূর্ণ, কত জটিল বিষয়। হত্যা কাকে করে? হত্যা কাকে করে? হত্যা করে ওই ব্যক্তিকে যে ব্যক্তি জেনা করে। জেনা করেছে, চারিদিক থেকে পাথর মেরে হত্যা করবে জনসম্মুখে। কিন্তু এই ব্যক্তিকে জনসম্মুখে হত্যা করার কথা বললেন না ডাইরেক্ট। আমি এটাই বুঝাতে চাচ্ছি, আজকে বাঙালিরাও যদি ঐক্যবদ্ধ থাকে, শুধু মুসলিমরা না, যদি ঐক্যবদ্ধ থাকে, ভারত যেভাবে চোখ রাঙ্গাচ্ছে আমাদের বিরুদ্ধে, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি কোনোদিন ভারত আমাদের কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ, কোনোদিন পারবে না। ব্রিটিশরা একশো নব্বই বছর রাজত্ব করে গেছে, ব্রিটিশরা কিছু দালাল তৈরি করে গেছিল। লর্ড ম্যাকলের কঠিন বক্তব্য আছে, we must at present do our best to form a class who may be interpreters British man and us and man. স্পষ্ট ভাষায় বলছে, বর্তমানে এমন একটা গ্রুপ তৈরি করার দরকার আমাদের জন্য, যারা হবে, জন্ম হবে ভারতীয়, কিন্তু চিন্তা চেতনা হবে কি ইংরেজ। যারা এই লক্ষ লক্ষ কোটি কোটি জনতার মাঝে কাজ করবে ইংরেজ হয়ে, ওরা একটা গ্রুপ তৈরি করে যায়নি? এরাই তো দালাল। এত দালাল তৈরি করার পরেও কি ব্রিটিশরা এদেশে টিকতে পেরেছে?
ও বিদায় নিতে হয়নি তাদেরকে, চলে যেতে হয়েছে। এখানে পিছনে কাজ করেছিল ঐক্য। আমি ওই ইতিহাসটা বারবার তুলে ধরার চেষ্টা করি। দীর্ঘদিন সংগ্রাম করেও যখন উপমহাদেশের ফলাফল আসেনি, ব্রিটিশরা মা বোনদের উপর অত্যাচার করেছে, উপমহাদেশটা চুষে লুণ্ঠন করে খালি করে ফেলেছে। আমি গেছিলাম দিল্লির সেই মুসলিম ঐতিহ্য মতি মসজিদে গেছিলাম, বিশাল বিশাল স্বর্ণের ফলক লাগানো ছিল। এই ইংরেজরা সবগুলো লুণ্ঠন করে নিয়ে চলে গেছে, মুসলিম ঐতিহ্যকে ধ্বংস করে দিয়েছে। যদিও বা তার উপরে ইন্ডিয়ার পতাকা ঝুলানো আছে, এই পতাকা ঝুলানোর কথা ছিল মুসলিমদের পতাকা, মুসলিমরাই শাসন করেছে। এগুলো কোথায় পাবে? ওই বিশাল বাউন্ডারির মধ্যে ওখানে মসজিদ থাকবে কোথায়, কিভাবে থাকলো? মুসলিমরাই তৈরি করেছে, এখন শাসন করছে হিন্দুরা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি আশ্চর্য হয়েছি যে ঐক্য ছিল সেই সময়, এটার পিছনে মূল কারণ ছিল তাওহীদ, মূল কারণ ছিল তাওহীদ। যখন ইংরেজদের তাড়াতে পারছে না, জনৈক উর্দু কবি স্পষ্ট করে তার মূল থিমটা দিলেন, বাতানে সোয়াব কাবাইল কো তোড়ো, রুসুমে খুন কে সালাসিল কো তোড়ো, এহি দিন মুহকাম এহি ফতেহ বাব, কে দুনিয়া মে তাওহীদ হবে হিজাব। বাতানে সোয়াব কাবাইল কো তোড়ো, যত রকমের দলীয় বিভক্তি আছে সমস্ত ভেঙ্গে চুরমার করে দাও। রুসুমে খুন কে সালাসিল কো তোড়ো, যত রকমের তোমাদের মধ্যে মতনৈক্য আছে সবগুলো ভেঙ্গে চৌচির করে দাও। এহি দিন মুহকাম এহি ফতেহ বাব, এখানে রয়েছে দিনের নির্দেশ, এখানে রয়েছে বিজয়ের দরজা, কে দুনিয়া মে তাওহীদ হবে হিজাব। তোমরা এই অনৈক্য ভেঙ্গে দাও, এই মতানৈক্য সব চৌচির করে দাও। দেখো আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে দেখবা তাওহীদের পতাকা পথ পথ করে উঠতে শুরু করেছে, বিজয় হয়ে যাবে মুসলিমদের, হয়েছে বিজয়। আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুলও চেষ্টা করেছেন কিভাবে মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করা যায়। আজকে আমাদের ছেলেরা যেভাবে প্রচেষ্টা চেষ্টা চালাচ্ছে, সব জায়গায় ঐক্যের উচ্চারণ, ঐক্যের আওয়াজ। কেন? শুধু ইসলামের জন্য না, একটা জাতির জন্য, একটা গোষ্ঠীর জন্য, একটা দেশের জন্য, একটা সংস্থার জন্য, একটা সংঘর্ষের জন্য সর্বগ্রে সর্বশ্রেষ্ঠ তার উপসঙ্গ হবে ঐক্য। ঐক্য থাকলে বিজয় আসবেই। কিন্তু দুর্ভাগ্য, আজকে আমরা বিভক্ত হতে আছি, হতে আছি।